মিমের ফোনে একটা কল আসায় মিম অনেকক্ষণ ধরে কথা বলছিল উল্টো দিকে ঘুরে। তারপর ফোনটা কেটে দিয়ে যখনই ঘুরতে যাবে তখনই দেখতে পেল সাদিককে। ভূত দেখার মতো চমকে উঠল মিম। ওনাকে এখানে কল্পনাও করেনি মিম, অপ্রস্তুত হয়ে গেল তাই। এদিকে সাদিক মিমকে দেখে মুচকি হেসে দিলেন। সাদিক ভ্রু নাচিয়ে মিমকে জিজ্ঞেস করলেন, কি ভয় পেলে নাকি? আচমকা ওনাকে দেখে ভয় পাওয়া সত্ত্বেও মিম নিজের সম্মান বাঁচিয়ে রাখতে জোরপূর্বক হেসে বলল, না না, এমন কিছুই না। তো আপনি এখানে যে? সাদিক হেসে উত্তর দিল, ওই যে দেখলেন না পার্লার বাহিনীদের দুটো গাড়ি ভর্তি ওদের রাখতে এসেছিলাম। একদল এলো আমার সাথে, আরেক দল এলো ড্রাইভারের সাথে। সাদিকের এ হাসিতে মিমের মাঝে মৃদু ভালো লাগা বিরাজ করলেও তা লুকিয়ে রেখে ছোট্ট করে জবাব দিল মিম, ও। তখন সাদিক বলে উঠল, তা আপনি কিসে পড়েন? হুটহাট এমন প্রশ্নে মিম চমকে যায়, তবে চেহারায় স্বাভাবিকতা রেখেই বলল, জি, MBBS third ইয়ারে। কথাটা শুনেই সাদিকের চেহারা যেন উদ্দীপ্ত হয়ে উঠল। উনি পুনরায় উৎসুকতার সহিত জিজ্ঞেস করলেন, তা কোন মেডিকেলে? মিম ওনাকে মেডিকেলের নাম বলতেই উনি চমকপ্রদ গলায় বললেন, ওয়াও, কোইন্সিডেন্স, দেখো আমি ওই কলেজের ফার্মেসিতে লেকচারার হিসেবে জয়েন করেছি। সাদিকের কথা কানে ঢুকতেই মিমের মাঝে ক্ষুদ্র ভালো লাগার শিহরণ বয়ে গেল। মিমও ওনার হাসির তালে তাল মিলিয়ে বলে উঠল, বাহ, এখন তো তাহলে রোজ রোজই আমাদের দেখা হবে। হ্যাঁ, তা তো হবেই। সাদিকের কথা শেষ হতে না হতেই হঠাৎ পেছন হতে আদ্রিস ওনার কাঁধে হাত রেখে পাশে দাঁড়ালো। মিমের দিকে নিমিষের জন্য তাকিয়ে সাদিকের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, তার রাস্তায় দাঁড়িয়ে দুই যুবক যুবতীর মাঝে এত হাসাহাসি কি কারণে হচ্ছে শুনি? সাদিক হঠাৎ চমকানো গলায় বলে উঠল, তুমি এখানে আদ্রিস ভাই? এখানে কেন তুমি আদ্রিস ভাই? আদ্রিস বলে উঠল, নদী বাসা থেকে আসবার সময় ভুল ড্রেস কিনে এনেছিল না, সো মহারানীকে ড্রেস দেওয়ার জন্য ছুটে চলে আসতে হলো। তা এখানে দাঁড়িয়ে এত হাসাহাসি করছিলি কি নিয়ে? সাদিক আনন্দ সহিত বলে ওঠে, আরে আদ্রিস ভাই, জানো না মিম আর আমি একই কলেজে, I mean O third ইয়ারে পড়ে আর আমি ফোর্থ ইয়ারে লেকচারার, তাই বলছিলাম এখন থেকে তো রোজই দেখা সাক্ষাৎ হবে। আদ্রিক সাদিকের পিঠে মৃদু শব্দে চাপড় মেরে স্বাভাবিক সুরে বললেন, বাহ, তা তো ভালো। আচ্ছা তাহলে চল এখন, আমাদের ইমাদ সাহেবকে তো রেডি করাতে হবে, তাই নাকি? দেখা গেল ভাবি রেডি হয়ে বিয়ের আসরে উপস্থিত, কিন্তু আমাদের ইমাদ এখনও রেডি হচ্ছে। কথাটা বলেই দুজনে হাসাহাসি করতে লাগলো। ওনাদের এই হাসাহাসির পর্ব শেষ হতেই ওনারা উল্টো পথে হাঁটা ধরলেন। সামনে একটা গাছের নিচে সাময়িক পার্কিং করে রাখা একটা গাড়িতে প্রথমে সাদিক উঠলেন, তারপর আদ্রিসও উঠলেন। তবে গাড়িতে ওঠার পূর্বেই অজানা কোনো কারণে মিমের দিকে আর চোখে তাকালেন আদ্রিস। তারপর গাড়িটি চলে গেল কমিউনিটি সেন্টার। কমিউনিটি সেন্টারে বাইরের পরিবেশ কিছুটা শীতল হলেও কমিউনিটি সেন্টারের ভেতরে অগণিত মানুষের উপস্থিতিতে বেশ পরিবেশটা তপ্ত হয়ে রয়েছে। ফলে বাইরের পরিবেশ দেখে শালটা নিয়ে এসেছিল, কিন্তু এখন অতিরিক্ত জঞ্জাল বলে মনে হচ্ছে মিমের কাছে।
কিন্তু আপাতত এই জঞ্জালটাকে কারো হাতে তুলে দিতে পারছে না মিম, কারণ কেউ কথা বলছে তো কেউ পরস্পরের সাথে পরিচিত বাড়াচ্ছে। এভাবে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর মিমের দাদিকে চুপচাপ এক কোনায় বসে থাকতে দেখে মিম যেন আশার আলো দেখতে পেল। ফলে কোনোরূপ বিলম্ব ছাড়াই দাদির কাছে চলে গেল। তারপর দাদির হাতে শালটি ধরিয়ে দিয়ে বলল, এটা ধরো দাদি। কথাটা বলেই চলে গেল মিম। আর তারপরে গাউনের ভার ও নতুন হিলের ব্যথায় চাপ সামলাতে ব্যস্ত হয়ে পড়ল মিম। মিমের আপুর বিয়ের জন্য শখ করে তারা চারজন একই রকম গাউন ও হিজাব বানিয়েছিল। তারপরে তারা তিনজন সামাল দিতে পারছে ঠিকই, কিন্তু মিম না পারছে সামাল দিতে আর না পারছে ফেলে দিতে, কারণ মিমের গাউনটা ওদের গাউনের তুলনায় উচ্চতা খানিকটা বড় এবং পরনে হিলটাও একেবারে নতুন। হিলের উচ্চতা কম ও গাউনের উচ্চতা বেশি হয় মাঝে মাঝে অসাবধানতার বশে গাউনের নিচের অংশ হিলের নিচে পড়ে যাচ্ছে। ফলস্বরূপ বেশ কবার পড়তে পড়তে নিজেকে সামলে নিয়ে পুনরায় চলতে শুরু করেছিল। এই গাউনের জন্য কিছুক্ষণ আগে মিমের সাথে ভীষণ লজ্জাজনক ঘটনা একটি ঘটেছে এবং সেই ঘটনার সাক্ষী হয়েছে স্বয়ং আদ্রিত, শাহিদ ও তার মিম। সেই মুহূর্তে মিম এক হাতে শাল ও ফোন ও অপর হাতে গাউন সামলে হাঁটছিল, কিন্তু হঠাৎ গাউনের এক অংশ ভুলবশত মিমের হিলের নিচে পড়ে যায়। ফলস্বরূপ মিম ভারসাম্য হারিয়ে ফেলে। তবে পুরোপুরি ভারসাম্য হারিয়ে ফ্লোরে পড়ে সবার সামনে মানসম্মান খোয়ানোর ভয়ে মিম গাউন ছেড়ে পাশে অবস্থানরত ব্যক্তিটি পাঞ্জাবির পিঠের অংশ খামচে ধরে। তখনও মিম জানত না সেই ব্যক্তিটি আদৃশই হবে, কিন্তু পরবর্তীতে যখন তিনি আহা করে কুঁকিয়ে ওঠেন, ঘাড় ঘুরিয়ে তাকালেন, সেই মুহূর্তে মিম জানতে পারল বেআইনের সামনে মানসম্মানে ফালুদা বানিয়ে ফেলেছে মিম। তখন ঘটনাস্থলে পড়ে যাওয়া হতে ঠিকই বেঁচে যায় মিম। তবে মিমের কৌতুকপূর্ণ ঘটনাটির সাক্ষী হতে পেরে আদ্রি, সাদিক ও তামিম সহ আশেপাশে গুটি কয়েক ব্যক্তি মিমকে দেখে মিটিমিটি হেসে ফেলেন। তাদের এই হাসি দেখে মিম ভীষণ বিব্রত বোধ করছিল। ফলে কোনো মতে সরি শব্দটুকু উচ্চারণ করে সেখান থেকে কেটে পড়ে মিম। তবে ওই ঘটনার পর এখন পর্যন্ত মিম ওই স্থানে ত্রিসীমাতেও পা রাখেনি। মিম বর্তমানে দু হাত দিয়ে গাউনটা উঁচু করে যত সম্ভব সামলে হাঁটছে, তবে ততটুকুই উঁচু করেছে যতটুকু তুললে মানুষের সামনে লজ্জায় পড়বে না। মিম পুনরায় পূর্বের ঘটনাগুলো পুনরাবৃত্তি করতে লাগলো। এমন পরিস্থিতিতে পড়ে রাগে ক্ষোভে মিমের মেজাজ পাহাড় সম উচ্চস্থানে পৌঁছে গেল, যার দরুন বিরক্তিতে ভ্রুজোড়া কুঁচকে মিমের গাউন ও হিলের নাম জড়বস্তু দুটি উপর বুলি দিয়ে আক্রোশ মিটাতে ব্যস্ত হয়ে পড়ল। মিমের আক্রোশমূলক বুলির ভাণ্ডার শেষ হতে না হতেই মিমের ছোট চাচাতো বোন তিয়াসা নামে মেয়েটি মিমের হাতে মিমের আপুর ফোন ধরিয়ে দিয়ে বলল, মিম আপু, নাফিসা আপুর ফোনে কে যেন বারবার ফোন দিচ্ছে, দেখো তো কে। এই বলে ফোনটা ধরিয়ে দিয়ে মিমের হাতে ছুট লাগালো। তিয়াসার কথা শুনে সেদিনকার কথা মনে পড়ল মিমের। এসব চিন্তার মাঝে পুনরায় আননোন নাম্বার হতে কল এলো। মিম আর কিছু না ভেবেই ফোনটা রিসিভ করলো।
রিসিভ করতেই লোকটি আকুল কণ্ঠে বলে উঠল, নাফিসা, তুমি কি সত্যিই বিয়েটা করে ফেলেছো? আমাকে ছাড়া কি করে তুমি সুখে থাকবে? আমি বলি, আমাকে ছাড়া কখনো তুমি সুখে থাকতে পারবে না। তোমার সুখ দুঃখ সব আমার অধীনে। এই কথাটি বলে লোকটা নিমিষের জন্য কিছুক্ষণ থামলো, তারপর পুনরায় উগ্র কণ্ঠে বলল, আমি চাইলেই তুমি সুখী, আবার আমি চাইলেই তুমি দুঃখী। এখন বলো কোনটা চাও নাফিসা? আমি কি আসবো ওখানে? এসে কি সবাইকার সামনে বলে দেব আমি তোমাকে ভালোবাসি? কথা বলো নাফিসা, চুপ করে থেকো না। Tell me, damn it. লোকটি উচ্চ ধমকে মিম ভীত সন্তুষ্ট হয়ে পড়ে। ফলস্বরূপ ভবিষ্যৎ পরিণতি বিবেচনা না করেই কল কেটে দেয়। ডিসেম্বর শীতের মাঝে অনুভব করছে মিম দরদর করে ঘামছে, ভয়ে গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে মিমের। অজ্ঞাত লোকটি যদি সত্যি কথা বলে, সত্যি কথা মোতাবেক এখানে উপস্থিত হয়, তাহলে আব্বু আম্মু আপুর মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। আর এসব যদি সত্যি হয়েও থাকে, তাহলে এসব শোনার পর কি ইমাদ ভাইয়া আপুকে স্বীকার করবে? ভাবতেই মিমের শরীরে কাঁটা দিয়ে উঠল। মন তো চাইছে এখনই আপুর সাথে এ ব্যাপারে পরিষ্কার করে কথা বলে নেই, কিন্তু এখন সম্ভব নয়। বিধায় আগামীকাল আপুর রিসেপশনের পর বাসায় এলে সব জিজ্ঞাসা করে নেব। সিদ্ধান্ত নিয়েই ক্ষান্ত হলো মিম। কথাটা ভেবেই খানিকটা শান্ত করার জন্য মিম একটা চেয়ার টেনে আপুর স্টেজ বরাবর একটু দূরে বসে পড়ল আর দেখতে লাগলো আপু আর ইমাদ ভাইয়া জুটি বেশ মানিয়েছে। আপু লাজুক চাহনিতে ইমাদ ভাইয়ার দিকে তাকিয়ে আছে। এমন অবস্থায় ক্যামেরাম্যান ক্লিক ক্লিক করে ছবি তুলছে। আপুদের ছবি তোলার পর্ব সে মুহূর্তে শেষ হয়ে গেল। এবার পারিবারিক ছবি তোলার পালা। তাই মিমের পরিবারকে সবাই ডেকে পাঠালো। মিমকেও আপু ইশারায় ডাকলো। মাত্রই হিল খুলে আরামে বসে পড়ায় মিমের পা জোড়া মৃদু ব্যথায় টনটন করে উঠছিল। এই অবস্থায় পারিবারিক ছবি তোলার জন্য ডাক পড়ায় প্রচণ্ড বিরক্ত হলো মিম। তবুও অনিচ্ছা সত্ত্বেও কোনো মতো হিল পরে হেলে দুলে হেঁটে স্টেজে উঠল। ছবি তোলার কার্যক্রমের মাঝে মিমের পায়ের তালু হতে শুরু করে কোমর পর্যন্ত ব্যথায় টনটন করতে লাগলো। ফলে ছবি তোলা শেষ হতে না হতেই মিম কাউকে কিছু না জানিয়ে কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলায় চলে এলো। এখানে দ্বিতীয় তলায় আজ কোনো ফাংশন নেই, তবে সেখানে কয়েকটা চেয়ার ছড়িয়ে ছিটিয়ে আছে। সেখান থেকে একটা টেবিলের উপর বসে পড়ল। পায়ের হিল দুটোর দিকে তাকিয়ে বেশ আক্রোশের সহিত খুলে সামনের দিকে ছুঁড়ে মারল আর মনে মনে প্রতিজ্ঞা করলো, এমন অনুষ্ঠানপূর্ণ পরিবেশে কখনো নতুন হিল পরে আসবে না। অতঃপর চোখের চশমাটা খুলে ক্লান্ত ভঙ্গিতে টেবিলের উপর মাথা দিয়ে নেতিয়ে পড়ল। মিনিট পাঁচেকের মধ্যেই মিমের ক্লান্ত চোখ জোড়া ঘুমে বুজে এলো। আকস্মিকভাবে একটি পরিচিত কণ্ঠস্বর শুনে চমকে উঠল মিম। আদ্রিস বলল, আজ এত ধূপধাপ পড়ছো কেন চশমিত? Any problem? নাকি আজ তোমার ধূপধাপ পড়ার দিবস? কথাগুলো বলেই আদ্রিস হেসে ফেলল। মিম দ্রুত মাথা তুলে আবিষ্কার করলো সেই জ্ঞান লোকটি আর কেউ নয়, আদ্রিসই। ওনার ঠোঁটের কোণে এখনো হেয়ালিপূর্বক হাসি রয়েছে।
ওনার এই হাসিতে ক্রোধে মিমের শরীর রিরি করে উঠল। মিম বেশ রেগেই বলে উঠল, কি বলতে চাইছেন আপনি? আদ্রিস ঠোঁটের কোণে হাসিটা রেখেই স্বাভাবিকভাবে বলল, রিল্যাক্স চাসমিস, এত হাইপার হওয়ার মতো কিছুই বলিনি আমি। ওনার মুখে মিম চাসমিস নামটি শুনে মিমের রাগ পূর্বক তুলনায় বৃদ্ধি পেল। কণ্ঠে পূর্বের ভাব বজায় রেখে বলল, কি এসব কি নামে ডাকছেন আপনি আমাকে? আমার যে একটা নাম আছে সেটা কি আপনি জানেন না? আমার নাম। আর কিছু বলতে পারল না মিম। আদ্রিস মিমের মুখের সামনে হাত দিয়ে দেখিয়ে কথা রোধ করলো আর বলল, আদ্রিস, তোমার নাম তো জানতে চাইনি আমি, তোমার নাম চাসমিস এটাই জানি আমি। প্রতি উত্তরে মিম বলে উঠল, আমার নাম মোটেও চাসমিস নয়, এ ধরনের নাম আমার মোটেও পছন্দ নয়। কথাটা বলেই ওনার চোখের দিকে তাকিয়ে পুনরায় বলল মিম, বিশেষ করে অপরিচিত মানুষের কাছ থেকে তো একেবারেই নয়।